হ্যালো ফ্রেন্ড, আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে কী হতে চলেছে। আজকে যাচ্ছি পুজোর শপিং করতে। একদম রেডি হয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
রেডি হয়ে যাচ্ছি, বাস ধরবো, বাসে করে যাবো, ঝাড়গ্রাম যাবো আজকে শপিং করতে। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে কী কী শপিং করি।
এই যে দেখো বাসে করে যাচ্ছি। এই যে দেখো শপিং মলে পৌঁছে গেছি। তো শপিং মলে ভিডিওটা করতে পারলাম না, প্রচুর ভিড় ছিল, তাই মার্কেটে চলে এসেছি। আমার মেয়ের মুখে হাসিটা দেখেই বুঝতে পারছো সে কতটা খুশি তার জামা কিনছি বলে। দেখো পছন্দ হচ্ছে, কোনটা নেব কোনটা নয় বাছাবাছি চলছে। ছেলের জন্য প্যান্ট আর শার্ট নিলাম, দেখো খুব সুন্দর কিন্তু। এই যে দেখো আর একটা দোকান এসে কিন্তু আমি শাশুড়ি মার জন্য কোন শাড়িটা নেব আমি পছন্দ করছি। আমার শাশুড়ি মার শাড়ি নেওয়া হয়ে গেছে, আমি আমার জায়ের জন্য শাড়ি পছন্দ করছি। তো আমাকে খুব সুন্দর লাগলো ওই বেগুনি কালারের শাড়িটা, তাই আমি ফাইনালি ওটা নিয়ে নিলাম। এই শাড়িগুলো কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই আমি একটা পছন্দ করে নিয়ে নিলাম। দেখো কেনাকাটার পর্ব শেষ, কিন্তু প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমরা কিন্তু বিরিয়ানির দোকানে চলে এলাম। ফাইনালি কিন্তু বিরিয়ানি নিয়ে নিলাম, বাড়িতে খাওয়ার জন্য সবাই মিলে খাবো। দেখো বিরিয়ানি নিয়ে কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে কিন্তু পৌঁছে গেছি, তো আমাকে খুব ক্লান্ত লাগছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।